বিকট শব্দে কেঁপে উঠল এলাকা, কালো ধোঁয়ার চাদরে ঢাকল এলাকা, উড়ে গেল পরিত্যক্ত বাড়ির একাংশ। আতঙ্কে ছুটে এলেন স্থানীয়রা, ঘটনাস্থলে পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা থানার অন্তর্গত আরতি গ্রামের উত্তরপাড়ায়। সূত্র মারফত খবর, রবিবার সকালে আরতি গ্রামের উত্তরপাড়ায় একটি পরিত্যক্ত বাড়িতে বিকট শব্দে বিস্ফোরণের ফলে বাড়িটির একাংশ ভেঙে পড়ে। যদিও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়নি, তবে এর জেরে এক শিশুর পায়ে অল্প বিস্তর আঘাত লেগেছে। স্থানীয়দের অনুমান, বোমা বিস্ফোরণ ঘটেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে লাউদোহা থানার পুলিশ। ব্যারিকেড করে বিপজ্জনক এলাকা ঘিরে ফেলা হয়েছে পুলিশের তরফে। পরিত্যক্ত ওই বাড়ির পাশেই বাড়ি রেশমা তারা খাতুনের। তিনি জানান, মনে হলো যেন বোমা ফাটল, কালো ধোঁয়ায় চারিদিকে ঢেকে যায়। মেয়ে উঠোনে ব্রাশ করছিল, ওর পায়ে অল্প লেগেছে। দীর্ঘদিন ধরে ওই বাড়ি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। কিভাবে বিস্ফোরণ হলো কিছুই বোঝা যাচ্ছে না। পুলিশ এসেছে, তদন্ত করছে। তবে এই ঘটনায় আতঙ্কে রয়েছেন সকলে। এখন প্রশ্ন হলো, দীর্ঘদিন ফাঁকা পড়ে থাকা পরিত্যক্ত বাড়িতে হঠাৎই বিস্ফোরণ হলো কেন? স্থানীয়দের অনুমান অনুযায়ী বোমা বিস্ফোরণের মতো বিকট আওয়াজ বিস্ফোরণ ঘটে। জোরালো বিস্ফোরণ না হলে বাড়ির একাংশ উড়বে কেন? তাহলে পরিত্যক্ত বাড়িতে কি বোমা তৈরি হচ্ছিল? রহস্য ক্রমশই ঘনীভূত হচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, বেশ কিছুদিন আগে এপ্রিল মাসে দুর্গাপুরের নিউটন এভিনিউয়ের বিস্ফোরণের ঘটনা ঘটে। ফের বিস্ফোরণের ঘটনা কেন বারবার ঘটছে বিস্ফোরণের ঘটনা? আপাতত ঘটনার পূর্ণাঙ্গ তদন্তে নেমেছে পুলিশ। দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.
মুখটা ব্রাশ কলগেট হাতে দিয়েছে, বসিয়েছে, জলটা দিয়েছে।
না,
আর আমার বড় মেয়েটাকেই বলেছে যে আমার টিউশন আছে, তোমার চাটা রেডি করা, আমি আর কি টিউশনে যাব। তখন তা করতে আমার বড় মেয়েটা এখানে ওখান থেকে কলতলা থেকে আসছিল, আর দৌড়াম করে ওই শব্দ। আমার মেয়েটা তো এই মেয়ে, আমার
মানে অন্ধকার হয়ে গেল, পুরো অন্ধকার হয়ে গেল একদম,
আমি খুঁজেই পাচ্ছিলাম না একে।
পুরো অন্ধকার হয়ে গেছিল।
পুরো
হ্যাঁ,
কি মনে হচ্ছে, কি ব্লাস্টিং হয়েছে?
অন্ধকার হয়ে গেছিল।
কিছু বুঝতেই পারছি না আমরা যে কি হলো, কাউকে কোনোদিন দেখতে পাইনি।
আমরা কিছু বুঝতেই পারছি না কি হলো,
ওই বাড়িতে কেউ থাকেও না, আমাদেরই বাড়ি পুরাতন না।
আর কোনোদিনও কিছু হয়নি কখনো।
তো বাড়িটা কি ভেঙে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে।
ভেঙে গেছে। তো বিকট শব্দ হয়েছিল
কি হয়েছে আমরা বলতে পারছি না, ভেঙে পড়েছে না কি হয়েছে বলতে পারছি না আমরা।
হ্যাঁ, শব্দ খুব জোরে, খুব জোরে শব্দ।
সব। আপনারা ভয়ে রয়েছেন?
হ্যাঁ, ভয় লাগছে যে এখনো আছে নাকি, কি হবে, অনেক ভয় আছি আমরা।
প্রচন্ড ভয়ে আছি, প্রচন্ড ভয়ে আছে,
আমাদের মেয়েটা কি হবে এখন কিছু বুঝতে।
যা পরে আবার হতে পারে নাকি,
ও এই দেখুন পাগুলো, এই যে এই পাগুলো সব ফুটে গেছে, এগুলো কেটে গেছে।
কোনো মানে গ্যারেন্টি নেই যে হ্যাঁ আবার অনেকটাই লেগে গেছে, যেমন বোম ব্লাস্ট হয় সেরকম আওয়াজটা হলো।
তারপর
তারপর আর কিছু দেখতে পাইনি, অন্ধকার হয়ে গেছিলো পুরো, ধুমো একদম ধোয়া উঠছিল একদম। তারপর আমি কিছু দেখতে পাইনি, মেয়েটাকে নিয়ে কোলে নিলাম, তারপর প্রচন্ড ভিড় হয়ে গেল।
মেয়েটার কি লেগেছে ছিটাফোটা?
হ্যাঁ লেগেছে, ওই যে লেগে গেছে, পড়ে গেছে।
কি এটা বাড়িতে কেউ থাকে না?
না কেউ থাকে না।
বাড়িটাকে ভেঙে গেছে?
হ্যাঁ ভেঙে তো পড়ছে, পুরোনো বাড়ি তো বটেই।
পুলিশ এসেছিল?
হ্যাঁ এসেছিল, হ্যাঁ ভয় আছে।
তো আপনারা কি ভয়ে রয়েছেন এখন?
সে কি মনে হচ্ছে, বোম ব্লাস্ট হয়েছে?
সেটা আমরা কিছু বলতে পারছি না।
মানে বিস্ফোরণ ছিল?
হ্যাঁ, বিস্ফোরণই ছিল, কিন্তু বলতে পারছি না যে বোম ব্লাস্টও হয়ে গেছিলো। তারপর আমরা দেখিনি যে কী হয়েছিল।
মানে কালো ধোঁয়ায় ঢেকে গেছিল?
হ্যাঁ, কালো ধোঁয়া ছিল।
কি নাম আপনার?
রেশমা তারা খাতুন।